এক গ্রামে তিনজন ডাকাত লোক বাস করত। কাজ করতে তাদের একদমই ভালো লাগত না। তারা ছিল প্রচণ্ড অলস, তাই তারা ডাকাতি পেশা বেছে নেয়।
সারাদিন বসে বসে গিলবে আর অলসদের সাথে আড্ডা দিবে। বলি কাজ কামও তো করতে পারো নাকি? আমার আর ভাল লাগে না এমন অলস লোকের সাথে সংসার করতে।
ধুর ছতা, সব সময় ঘ্যান ঘ্যান, আর ভাল লাগে না। আমার কাজ হলো রাতে, দিনের বেলা আমি কাজে গিয়ে মাইর খাবো নাকি?
তোমার কাজ তো জানা আছে আমার, চুরি আর ডাকাতি ছাড়া আর কাজ করার ক্ষমতা নেই তোমার। কবে যে লোকের হাতে মায়ের খাবে কে জানে।
ধুর, থাকবই না আর এই বাড়িতে, আমি চললাম।
বাড়িতে বউ সারাদিন ঘ্যান ঘ্যান করে, বাড়িতে ভালো লাগে না। বড় একটা দান মারতে হবে, বউ যাতে পায়ে সালাম দিয়ে কথা বলে। আমার বাড়িতেও একই অবস্থা। আমি তো প্রতিদিন বউরে পেদানি দেই, কেঁদে বাপের বাড়ি যায়, পরে আমি গিয়ে পা ধরে ফেরত নিয়ে আসি। কে যে জ্বালায় আছি রে ভাই।
তোমাদের মতো আমিও একই অবস্থায় আছি। আমার কাজ করতে ভালোই লাগে না। চলো আজ কিছু একটা করি।
চল রাতে রাস্তার পাশে লুকিয়ে দেখি কোনো পয়সাওয়ালা আসে কিনা। আসলেই টাকা পয়সা যা আছে সব নিয়ে নিব, টাকা না পাইলে লুঙ্গি খুলে নেব।
এরপর তিনজন পথের মধ্যে অস্ত্র হাতে তৈরি থাকে আর অপেক্ষা করে কেউ আসে কিনা। কিছুক্ষণ পর এক লোক বিপুল স্বর্ণমুদ্রা ও অর্থসম্পদ নিয়ে ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়। পথিমধ্যে সেই তিনজন ডাকাত তাকে আক্রমণ করে।
এই যে বাছা, কি আছে টাকা পয়সা স্বর্ণমোহর, তাড়াতাড়ি বের করো দেখিনি।
এই কে তোরা? তোদের সাহস তো কম না। যা বলছি, যা এখান থেকে। আমি 2 টাকা গাড়ি ভাড়া বাঁচাতে 200 মাইল হেঁটে যাওয়ার লোক, আমার সাথে ডাকাতি?
আমরা হলাম বিশ্ববিখ্যাত ছেঁচড়া ডাকাত। আমাদের কিছু না দিয়ে এখান থেকে যেতে পারবে না। দরকার হলে তোমার লুঙ্গি খুলে নিব।
ভারী বদ ছেলে তো তোরা, তোদের এক একটাকে লাথি দেব আমি। খাসির মতো সুস্থ সবল দেহ নিয়ে ডাকাতি করিস, লজ্জা করে না তোদের? কাজ করে খেতে পারিস না?
আমরা শুধু খেতে পারি, কাজ করতে পারি না।
আমি কিছু দিতে পারবো না, আর কিছু বললে লাথি মেরে দেব।
লাথি তুমি দাও, সমস্যা নাই, কিন্তু তার আগে তোমার কাছে কি আছে বের করো, নাইলে তোমার পাছায় ইঞ্জেকশন মেরে অজ্ঞান করে সব নিয়ে নিব। এত কথার দরকার নাই, সব লুটে নে।
এ এ এ দেখো, সব নিয়ে নিল যে। ওরে, তোদের ধরতে পারলে কিন্তু খবর আছে বলে দিলাম। এই যা বলছি, এই নিস না, ভালো হবে না বলে দিলাম।
ডাকাতের খপ্পরে পড়ে নিজের সর্বস্ব হারিয়ে লোকটি রিক্ত হস্তে বাড়ি ফেরে। ডাকাত তিনজন বিপুল স্বর্ণমুদ্রা ও টাকাকড়ি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। চলতে থাকে নানা পরিকল্পনা, সম্পদ বন্টনের চালাকি ও নীল নকশা।
আমরা ক্ষুধার্ত, আগে ক্ষুধা নিবারণ করি, তারপর সম্পদ বন্টন হবে। লুলু, তুই যা, বাজার থেকে ঘি, মিষ্টি, পায়েস যা পারিস নিয়ে আয় গিয়ে। কতদিন ভালো মন্দ খাই না, আজ একটু পেট ভরে খেতে হবে। কি বলিস বুলু?
একদম ঠিক বলেছ শিবুদা, এত কষ্ট করে ডাকাতি করলাম, পেটে ভালো মন্দ না পড়লে মাথা কাজ করে না।
কেলটু বাজারে রওনা হল। পথে যেতে যেতে সে ওই ছিনতাইকৃত স্বর্ণমুদ্রা ও অর্থকড়ি কি করে একাই ভোগ করা যায় সে পরিকল্পনা আঁটতে লাগল।
খাদ্যের সাথে বিষ মিশিয়ে শিবু ও বুলুকে হত্যা করব, তখন সব সম্পদই আমার হয়ে যাবে। বাকি জীবন এই সম্পদ দিয়ে সানন্দে কেটে যাবে, মুছে যাবে দুঃখ দুর্দশা। বউ বাচ্চা নিয়ে খেয়ে পড়ে ভালোভাবেই দিনাতিপাত করতে পারব।
সম্পদের এই মোহে পড়ে লুলু তার সিদ্ধান্ত অনুযায়ী খাবার নিয়ে তাতে বিষ মেশায়। খাবারের সাথে বিষ মিশিয়ে লুলু খুশি মনে গন্তব্যে রওনা দেয়। অপরদিকে ওই দুইজন চিন্তা করল যে এতগুলো সম্পদ দুই বন্ধুর মধ্যে বন্টন করতে পারলে পরিমাণে বেশি হবে।
শোন বুলু, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। লুলু বাজার থেকে খাবার নিয়ে আসা মাত্রই আমরা তাকে হত্যা করব। তখন সমস্ত সম্পদ দুই বন্ধু ভাগ করে নিব। আমরা সারা জীবন আরামায়েশে জীবন কাটাতে পারব। একদম ঠিক বুদ্ধি বের করেছ শিবুদা, আমিও এটাই ভাবছিলাম। লুলু আসা মাত্রই ছুরি মেরে দিব।
কথা মতো অস্ত্র নিয়ে প্রস্তুত থাকল তারা। খাদ্য নিয়ে লুলু ফিরা মাত্রই শিবু ও বুলু ছুরি মেরে তাকে শেষ করে ফেলল।
যদি আমি একাই এই বিশাল ধনভাণ্ডারের মালিক হই, তবে আমার চেয়ে আর কে ধনবান হতে পারে? আমার জীবন ধন্য হবে, সমস্যা দূরীভূত হবে, দারিদ্র্য বিমোচিত হবে, জীবনে আর কোনো সমস্যা থাকবে না। বুলুকে হত্যা করতে পারলে এসব সম্পদ আমার, আর কাউকে ভাগ দিতে হবে না। এত ধন সম্পদ নিয়ে বাড়ি ফিরলে বউ আমার উপর আর কথা বলার সাহস পাবে না।
শিবু এবার তার বন্ধু বুলুকেও হত্যা করে ফেলল। পরপর দুই বন্ধুকে হত্যা করে শিবু আনন্দে আত্মহারা, মনের খুশিতে নাচতে লাগল।
আহা, কি আনন্দ! আকাশে বাতাসে আমি এখন ধনী, সব ধন সম্পদ আমার, আর কাউকে ভাগ দিতে হবে না। অনেক ক্ষুধা পেয়েছে, লুলু খাবার নিয়ে এসেছে বাজার থেকে, আমি একাই খাবো। এখন খাবারও আমার, ধন সম্পদও আমার। <laughs> বোকা লুলু, বোকা বুলু।
শিবু একাই এত সম্পদের মালিক, এই আনন্দে সে পাগল পাড়া। সাথীদ্বয়কে হত্যা করে স্বভাবতই পরিশ্রান্ত হয়ে পড়েছিল সে। লুলুর নিয়ে আসা খাবারগুলো অনেক মজা করে খেতে থাকে।
আগে ক্ষুধা মিটিয়ে নেই, তারপর সম্পদ নিয়ে বাড়ি ফিরব। সব খাবার খেয়ে তারপর এখান থেকে যাব।
শিবু জানত না লুলু এই খাবারে বিষ মিশিয়ে এনেছিল।
অতঃপর প্রত্যাশার পরিসমাপ্তি ঘটল যখন সে বিষমিশ্রিত খাদ্য সব খেয়ে ফেলল।
ওরে বাবারে, গলা জ্বলে গেল রে, পেট জ্বলে গেল রে, বাঁচাও! তোরা কে কোথায় আছিস, আমাকে বাঁচা! শালার লুলুর বাচ্চা, আমাকে মারার জন্য খাবারে বিষ মিশিয়ে এনেছিলি। ওরে, আমার ধন সম্পদের দরকার নাই, আমাকে বাঁচা কেউ। আর চুরি করব না, আর ডাকাতি করব না।
শিবুর আর্ত চিৎকারে কেউই সাড়া দিল না। এরপর লুলু ও বুলুর মতো শিবুও মরে পড়ে থাকল। পরের দিন পুলিশ এসে তাদের উদ্ধার করল এবং গ্রামবাসী তাদের মৃত অবস্থায় দেখতে পেল।
খুব ভালো কাজ হয়েছে। গতকাল আমার ধনসম্পদ ডাকাতে করেছিলি তোরা, আর আজকেই মরে ভূত। একদিনও ভোগ করতে পারলি না। এবার তোরা উপরে গিয়ে ডাকাতি কর আর নরকের গরম তেলে সাঁতার কাটতে থাক।
প্রিয় বন্ধুরা, অত্যধিক সম্পদের লোভ মানুষকে ধ্বংস করে। অন্যের সম্পদ চুরি ডাকাতি করে আমরা যা কিছুই অর্জন করব, একসময় সেটা আমাদের গলার কাঁটা হয়ে আমাদের ধ্বংস করে ফেলবে। সৎ পথে থাকো আর পরিশ্রম করো, জীবনের সুখ আসবেই ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে লাইক দিবে এবং কমেন্ট করে তোমার মতামত জানাবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।